2025 সালে এসে কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখবেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও মেশিন লার্নিং এর যুগে কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা উচিত? এ সকল কিছুর আগে আপনাকে ঠিক করতে হবে আপনি কোন সেক্টরে কাজ করতে চান। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা মেশিন লার্নিং এর জন্য শিখতে পারেন পাইথন, অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্টের জন্য শিখতে পারেন জাভা। একইভাবে আপনি যদি ওয়েব ডেভেলপমেন্টে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনাকে শিখতে হবে জাভা স্ক্রিপ্ট। সেই সাথে আপনি যদি সফটওয়্যার ডেভেলপমেন্ট কিংবা গেম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে মাস্ট জানতে হবে সি এবং সি শার্প। এছাড়াও আপনি শিখতে পারেন গো কিংবা ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কিন্তু 2025 সালে আপনার জন্য আমি মনে করি সেরা হবে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কারণ এটি সহজ এবং এর ব্যবহার অনেক ক্ষেত্রে artificial intelligence, web development, machine learning, data সায়েন্সের মতো জায়গায় ব্যবহার করা হয় পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তাই 2025 সালে এসে আপনি শুরু করতে পারেন পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এই পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের 0 থেকে অ্যাডভান্স পর্যন্ত জানার জন্য সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল।